আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Muntaha Vlogs. Biye bari next video নিয়ে হাজির হয়ে গেলাম। আর নেক্সট ভিডিওতে থাকছে বাসরঘর সাজানো। তো বাসরঘর সাজাবো আর কি কি করব তাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখা যাক পুরো ভিডিও। আর প্রথমে ফুলগুলা নিয়ে কিন্তু আমরা বাসরঘর সাজানোর জন্য চলে আসলাম। তো এখানে কিন্তু প্যাকেট থেকে সব কিছু খুলে আমরা সাজানোর জন্য বসে পড়েছিলাম। তো প্রথমে কিন্তু গাজরা ফুল দিয়ে কিন্তু এখানে বাসরঘরের সাইডে কিন্তু লাগানো হচ্ছে। আর সবাই যেহেতু এখানে একসাথে করতেছিলাম আর অনেকটাই মজা আর অনেকটাই আনন্দ হচ্ছিল। একসাথে কাজ করলে কিন্তু ওইরকম আনন্দটা মানে অনেকটাই বেড়ে যায়। তো একসাথে কাজের মজাটাই অন্যরকম। এখানে কিন্তু আমরা সাইডে গাজরা ফুল লাগিয়ে কিন্তু এখানে আপনার গোলাপ ফুলগুলা লাগিয়ে দিয়েছিলাম। আর গোলাপ ফুলের মধ্যে অনেকটাই কাটা ছিল, যে লাগাতে গিয়ে কিন্তু আমরা অনেকটাই মানে কাটা ইয়ে করতে আঘাত পেতে হচ্ছে। তো এখানে কিন্তু আমরা সাইডে সব কিছু লাগিয়ে কিন্তু গাঁদা ফুলগুলো দিয়ে দিয়েছিলাম, মানে চারো সাইডে চারটা তো দিয়ে কিন্তু আমরা এটা সাজিয়ে নিয়েছিলাম। আর এখানে কিন্তু আমাদের সাজানোটা অনেকটাই কমপ্লিট হয়ে গিয়েছিল। এখানে চাদরটা বিছিয়ে দেব আর এদিক দিয়ে বেলুন আর এখানে কিছুটা ফুল নিয়ে নিয়েছি পাপড়ি ছিঁড়ে। তো পাপড়ি ছিঁড়ে উপরে কিন্তু মোমবাতি বসিয়ে দেব। তো মোমবাতি দিয়ে কিন্তু এখানে টেবিলটা উপরে কিছুটা ডেকোরেশন করে নেব। আর উপরে পানিটা দিতে কিন্তু অনেকটাই সতর্ক হতে হয়, না হলে কিন্তু ফুলটা ভিজে গেলে কিন্তু ইয়ে হয়ে যাবে। তো সবাই এখানে অনেকটাই অনেক কথা অনেক ই বলতেছিল আর বড়রা বসে কিন্তু মানে অন্য রুমে অনেক কিছু করতেছিল। তো এখানে কিন্তু বিছানাটা বিছিয়ে আর নামটা উপরে লেখা হচ্ছে। আর নামটা উপরে লেখা হলে কিন্তু আমাদের সাজানোটা কমপ্লিট হয়ে যাবে। তো সবাই কিন্তু মানে এক এক কাজ নিয়ে মানে সবাই পড়ে গিয়েছিল। আর এটা হলো ফাইনাল লুক। আর এখান থেকে কিন্তু আমাদের সাজানো কমপ্লিট হয়ে গেছে। আর দেখতে দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। তো এখানে কিন্তু মানে আপনার বলের মধ্যে ফুল দিয়ে কিন্তু আপনার সাজানো শেষ। আর এখান দিয়ে কিন্তু বিছানার মধ্যে নাম লেখা আর সাইডে কিন্তু সবকিছু আমাদের কমপ্লিট ছিল। বেলুনগুলো সাইডে দিয়ে দেওয়া হলো আর সাইডে দিয়ে কিন্তু আমাদের সাজানোটা প্রায় শেষ। তো সবাই মিলেমিশে কাজ করলে কিন্তু সময় বেশি লাগে না, জটপটে কিন্তু হয়ে যায়। তো এখন কিন্তু লাইট অফ করে ভাই আর ভাবিকে রুমে নিয়ে চলে আসবো সারপ্রাইজ দেওয়ার জন্য। তো ওরা দেখে কিন্তু অনেকটাই সারপ্রাইজ হয়ে গেছে আর ওরা অনেকটাই হ্যাপি হয়েছিল। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।